সালামু আলাইকুম। আমরা ছোটকালে আসলে একটা গল্প শুনতাম, এরকম যে গল্পটা, দুই বন্ধু বনের মাঝখানে হাঁটতেছিল, হঠাৎ করে একটা ভাল্লুক আসলো। এসে ভাল্লুককে দেখে হচ্ছে যে আপনার এক বন্ধু গাছে উঠে গেল, আর এক বন্ধু মাটিতে শুয়ে পড়ল। তো ভাল্লুক ভাল্লুক সাধারণত ওই মাটিতে শুয়ে পড়ল, ওই বন্ধু বা ওই ব্যক্তিকে মাটি থেকে মানে শুকলো, শুকে দেখল, মনে করল মৃত ঘোষণা করে, মৃত মনে করে সে চলে গেল। তখন গাছের থেকে যে বন্ধু সে নাইমা দেখল যে, জিজ্ঞাসা করল যে তোমাকে ভাল্লুক কানে কানে কি বলল বা। তখন মাটিতে শোয়া সেই বন্ধুটি বলল যে ভাল্লুক বলছে যে দুষ্ট বন্ধুর চাইতে একা থাকা ভালো। এরকম একটা কথা বলছে। তো আমাদের অবশ্য জীবনে এরকমই কিছু সময় আসে যে আমাদের দুষ্ট বন্ধুদের চক্রান্তের কারণে আমরা অনেক সময় ভালো থাকতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।